হ্যালো বাবা, কখন থেকে ফোন করছিলাম, ফোন ধরলি না? ও সাইলেন্স ছিল। বল কেমন আছিস? এই আছি রে। হ্যাঁ, এসছিস নাকি বাপের বাড়ি?
এটা রেখে দিয়েছি, এটাকে এখানে রয়েছে, তাই আমি খুঁজে পাচ্ছি না।
না রে যাইনি।
ওখান থেকে খুঁজে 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 পাচ্ছি না একদম।
না মেয়ের স্কুল, তারপরে এই সামনে পরীক্ষা, কি করে যাবো বলতো? হ্যাঁ
গুড নাইটের মেশিনটা নিয়ে এসেছি, খোলার নাম নেই, দেখছি খারাপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো আছে। হ্যাঁ বৃষ্টি হয়েছে, তোদের এখানে বৃষ্টি হয়েছে?
তো অটোমেটিক কি জানে, ভালোই।
হ্যাঁ বলিস না তো ওর কথা। আমি বললাম আজকে করি, ও কিচ্ছু করতে দেবে না। ফোন করলাম, বলে না করতে হবে না, করতে হবে না। দেখ না ভাল লাগে না, কথা শুনলে আমার রাগ ধরে যায়। বলিস না তোর কথা।
হুম হুম হুম
না এই বৃষ্টি দিলে ভালো লাগে না বল তোর? ভালো, হ্যাঁ তাহলে সবার ভালো লাগে, শুধু ওর ভালো লাগে না। ওরকমই আমার একটু ইচ্ছা হবে তো সেই ইচ্ছাটারও দাম দেয় না, আর নিজের জন্য ভালো লাগে। তাহলে দুবার ফোন করলাম যে কি তাহলে করবো, বলে না না। কি হলো?
কি কথা বলছো?
হ্যাঁ বল না। হ্যাঁ তুই করেছিস? এই সুযোগ কেউ ছাড়ে রে, আমারই মিস হয়ে গেল, পুরো মিস করলাম আজকের দিনটা। আর যা ওয়েদার ছিল রে, ফাটাফাটি জমিয়ে হয়ে যেত, যা জমে যেত না পুরো জমে ক্ষীর। প্রচুর মিস করে ফেললাম। হ্যাঁ তোর কপালটা ভালো রে, তোর বর সত্যিই ভালো। যখন হ্যাঁ কিছু বলে না, তাহলে আমার ইচ্ছার দাম নেই, একদম দাম নেই।
এই বলছি
কি হয়েছে কি? একটা কথা বলছি তো,
7:30 বাজে, তুমি কি সব কথা বলছো এখন?
কি কথা বলছি আমি? হ্যাঁ বল।
তুমি তোমার বান্ধবীর সঙ্গে এসব কথা বলছো?
এই শোন না, আচ্ছা তুই ইয়ে কর তাহলে, আমি তোর সাথে পরে ফোন করি।
হুম,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা পরে কল ব্যাক করবো। হ্যাঁ কি হয়েছে?
ছি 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 ছি,
কি হয়েছে? ছি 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 করছো?
তোমার বান্ধবীর সাথে এসব কথা বলো?
তা বান্ধবীর সাথে কথা বলবো তো কার সাথে কথা বলবো? বান্ধবীর সাথে তো সবকিছু শেয়ার করতে হয়।
কথাবার্তা ঠিক লাইনে বলো।
আশ্চর্য ব্যাপার, আমি কি বে লাইনে যাচ্ছি? আমি তো আমার লাইনেই যাচ্ছি।
তুমি এসব কি ধরনের কথাবার্তা বলছো?
কি কথা? যেটা সত্যি সত্যি কথা বলছি, কি কথা বলবো আমি?
বেরো এখান থেকে, যা বেরো, যা, জঘন্য মেয়ে ছেলে।
তুমি আমাকে কথা না বুঝে উল্টো পাল্টা মারধর করছো কিসের জন্য? কি বলেছি আমি?
তুমি কথাগুলো কি বলছিলে
কি কথা বলেছি আমি? কি কথা বলেছি?
ভালো করে মনে করে দেখ কি কথা বলেছিস।
তাছাড়া বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হচ্ছিল, তোকে ফোন করিনি? ফোন করিনি?
বিরিয়ানির সঙ্গে এইসব কথাবার্তা কি সম্ভব?
হ্যাঁ, তোর ওর বিরিয়ানি করেছে আজকে বৃষ্টির দিনে, বলেছে বিরিয়ানি খেয়েছি দারুণ হয়েছে, তোর বর ভালো। আমার বর করতে দিল, আমি বললাম না না করতে হবে না, করতে হবে না। দুবার তো আমি ফোন করলাম,
তুমি ভালো করে বলেছো।
তবে তো ঠিক কথাই বলেছি, আমার বর বললো করতে দেবে না। আবার এর থেকে কি ভালো কথা বলবো আমি? কি ভগবান, আগে কথা বুঝবে
তুমি বিরিয়ানির কথা বলছিলে কি কি কথা বলছিলে আমি এবার কি করে বুঝবো? কথাগুলো কিভাবে বলছিলে তুমি? একবার বলেছিলে বিরিয়ানির কথা?
না। বিরিয়ানি কথা বলিনি, একটা মাল পটিয়েছি তার কথা বলছিলাম যে দেখা করতে যাব।
তুমি তো ভালো করে বলতে পারতে যে দেখো বিরিয়ানি করছে এরকম, দেখো আমাকেও তো দেখে বলতে পারতে তুমি।
আমার সাথে আমার বান্ধবীর কথা হচ্ছে, সেখানে তোমাকে কেন ঢোকাবো?
আমি সেটা বলছি, তুমি কিভাবে কথা বলছিলে?
তা ঠিকভাবে তো কথা বলছি,
পাশ থেকে একটা মানুষ যদি থাকে তাহলে সে কি ভাববে?
তা কি ভাববে? যদি ভাবলে আমার কোনো যায় আসে না। সবসময় সব কথা কি ফেলছে বলবো নাকি? আমি বিরিয়ানি করছি রাষ্ট্রমাইকে জানিয়ে বলবো নাকি?
রাষ্ট্রমাকে জানিয়ে বলবে,
হ্যাঁ, কথা বুঝবে না সুঝবে না, এসে মেরে ফট করে মেরে দিল, একেবারে
মারবে না ছেড়ে দেবে
গালটা পুরো লাল করে দিল।
না। আমার বক্তব্যটা যেটা হচ্ছে,
এই তোমার ফালতু কথা শুনতে চাই না তো, যাও।
আমি এখন এখানে দেখতে পাচ্ছ তুমি, আমি এখান থেকে খুঁজে পাচ্ছি না অনেকক্ষণ ধরে।
কি খুঁজে পাচ্ছ না?
পেন ড্রাইভটা কোথায়?
তো খুঁজে নাও কোথায় আছে। সবসময় কি আমার দায়িত্ব নাকি?
তো তুমি তো সেই আধা ঘন্টা ধরে দেখতে পাচ্ছি তুমি ফোন করেই যাচ্ছ, করে যাচ্ছ, কথা বলেই যাচ্ছ।
তোমার কানে কথা বলছি আমি, আমার কানে কথা বলছি।
কথাগুলো বলছো, কি কথা বলছো শুনতে পাচ্ছ?
ভালো করেছি। কি কথা বলছি আমি? আমরা সংসারের কথা বলছি। আজকে বৃষ্টি হচ্ছে, বিরিয়ানি করেছে, আমি সেটা বলছি আমার মিস হলো রে, আমি করতে পারলাম না।
এমনি সময় তো বিরিয়ানি করতে যখন বলি তখন তো কোনো না,
দেখো গরম পড়েছিল তখন খেতে ইচ্ছে হচ্ছিল, ঠান্ডা ওয়েদার বলে ভালো লাগছিল, খাবার ইচ্ছা হচ্ছিল,
বিরিয়ানি করতে পারলাম না।
খেতেও পারবো না হচ্ছে না।
তুমি আগে আমার একটা কথা বলো।
না আমি কথা বলবো না, তুমি একদম গালি মেরেছো, আমি একদম কথা বলবো না।
আরে শোনো না কথাটা।
না আমি কথা বলবোই না,
দেখো তুমি যদি, আমি যেরকম কথা বলতাম, তুমি তো মাঝে মধ্যে আমাকে ওরকম উল্টোটা কথা বলো।
মেরে দিতাম তোমাকে এসে আমি।
তা তুমি যখন নিজে রকম কথা বলছো, ঠিক আছে, তখন তাহলে কি হবে?
ভদ্রভাবে আমার সাথে কথা বলে, এই এরকম এরকম গায়ে হাত দিয়ে কি কথা বল? ভদ্রভাবে কথা বলা যায় না? ভদ্রতা এখন শেখোনি নাকি?
আচ্ছা এরকম ভাবে কথা বলছি তোমার লেগে গেল
আমার লেগে যায় এরকম করলে, এরকম করে লেগে যায়।
না? আমি যেটা বলছি শোনো, আমি বলছি যে যদি তুমি এরকম কথা বলো, কাল যদি কেউ যায় সে কি ভাববে বলো?
কি ভাবলে আমার যায় আসে না তো? আমি কি কারোর সাথে প্রেম করছি?
তুমি যে কথাগুলো বলছিলে তো মনেই হচ্ছিল প্রেম করার মতো।
তাহলে তার মনে যদি করে তাহলে মনেই হচ্ছে করছি। যাও, মানুষ মনে অনেক কিছুই করে, অনেক কিছুই ভাবে, ফোনে কথা বলে ভাবে ওই তো কে, আমি তো অত কথাই ভাবি না, লোকে কি কি ভাবছে না ভাবছে আমি দেখতে চাই না। আমি নিজের জায়গায় নিজে ঠিক আছে তো ব্যাস, এটাই যথেষ্ট।
রেগে যাওয়ার কি আছে অত?
তুমি আমাকে যা না জেনে শুনে ফট করে গালে মেরে দিলে কিসের জন্য? আমার তো গালটা লাল হয়ে গেল।
আচ্ছা
হ্যাঁ, আমি তো একটু পরে বেরোবো, আমি মুখে একটু গাল সবাই তো জিজ্ঞেস করবে কি হয়েছে কি হয়েছে, আমি কি বলবো, আমি বলে দেবো আর বড় মেরেছে।
আচ্ছা আমি তো এরকম আদর করতে গেলাম,
আর কত হাত ধরে দেখো তো পুরো হাতুড়ি।
মুখ তোমার কোনোদিন ভালো হলো না।
মুখটা তুমি ভালো রাখতে দিয়েছো? আজকে আমি সকাল থেকে বললাম, তোমায় ফোন করলাম যে বিরিয়ানি করবো খাবো, তুমি এনে দিলে।
আজকে কি বার?
যাই বার হোক না কেন, বার নিয়ে কোনো কথা না, খাবার ইচ্ছে হচ্ছে খাবো ব্যাস।
বারের জন্য বলছি না, আজকে কি বার? বৃহস্পতিবার তো, তা শনিবার দিনকে খেলেই হতো।
তোমার শুধু শনিবার, তুমি যতবার দেখেছি শুধু শনিবার মাংস, শনিবার মাংস।
রবিবার দিনকে প্রচুর লাইন পড়ে, ঠিক আছে? বৃষ্টির দিনে আমাকে বিরিয়ানি খেতে হবে, বিরিয়ানি খেতে হবে, বিরিয়ানি, বিরিয়ানি ছাড়া চলে না। যখন এমনি সময় বলি তখন তো একটু করে দাও না।
কথা কথা।
এই উল্টো পাল্টা ভালো করে বলবে।
এই শোনো, বেশি কথা বলবে না একদম, মাথা আমার গরম করে দিয়েছে। তোমার সাথে আমি মুখ নাড়তে চাই না, মূর্খ মানুষের সাথে কথা বলি না। হাঁটুর নিচে বুদ্ধি লুকিয়ে আছে।
বিরিয়ানি করবে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
না বিরিয়ানি খাবো না, আমি
বিরিয়ানি বিরিয়ানি।
করবোই না। তুমি আজকে থেকে প্রতিজ্ঞা করলাম, যেদিনই বলবে না সেদিন তোমার মুখ আমি ঠুকে দেবো একেবারে।
শোনো শোনো শোনো, বিরিয়ানি আমি তোমাকে তো বলছি, আমি বিরিয়ানি তোমাকে করে খাই।
আর খাওয়াতে হবে না, বৃষ্টি আজকে বন্ধ হয়ে গেছে বুঝেছো, অন্য কিছু খাবো।
কালকে হবে। আবহাওয়া দপ্তর বলেছে এখন 3 দিন বৃষ্টি হবে,
তোমার কানে কানে বলে গেছে?
খবরেই তো বললো। এখন শোনো, বিরিয়ানি খাওয়া হবে রাতের বেলা ভালো করে।
আমি রাতে রান্না করবো না সে না, আমার রাতে রান্না করতে একদম ভালো লাগে না।
নিয়ে আসি কিনে হোটেল থেকে।
না বাবা, আমি হোটেলের জিনিসও খাবোই না।
যখন কথা বলবে এবার থেকে ভালোভাবে কথা বলবে।
জানো তুমি মনে শুধু সন্দেহ নিয়ে কাজ করে, জিব্বা কেটে পড়ে এখান থেকে। আদিক্ষেতা করতে এসছে,
আমি কথা করছি।
নিজে করলে দোষ, আর আমি কিছু বললে তখন দোষ নেই।